তাহলে বাড়ি বিটাকে খালি তোর মাটারও আইপিএল এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
এই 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 ভাই এই এই রে গেছে গা রে বন্ধু, পঞ্চাশ গেছে গা, আর পঞ্চাশ দে।
হাই সুবহানাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
আল্লাহ, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয়। বন্ধু পঞ্চাশ হাজার জিততা গেছি, পঞ্চাশ হাজার টিয়া।
আরে কি কস, কোন পঞ্চাশ হাজার টাকা জিতলি?
আরে পাগলা, আইপিএল শুরু হয়েছে, এনে পঞ্চাশ হাজার টিয়া ধরলে এক লাখ পাওয়া যা, তুই কিছু দে।
না বন্ধু, আমি এই জুয়াটো খেলি না।
আরে পাগলা, এনে ধরলেই পাইবি, ওদিকে একটা গরু বেচলি না, এনে যদি জরস গরু দুইটা কিনা পাইবি।
গরু বেচা টিয়াতে ধরবাম। আচ্ছা বন্ধু ধর, টিয়া যদি পাওয়া যায় তাহলে ধরুই।
আচ্ছা বন্ধু পঞ্চাশ ধরে দিলাম।
ধর।
এই যে এই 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 ভাই এই এই রে গেছে গা রে বন্ধু, পঞ্চাশ গেছে গা, আর পঞ্চাশ দে।
হাই সুবহানাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
হারাম দাদা বুলাটা কই গেছে গা? খালি পান কুকিরি হয়ে খালি ঘুরবার দাও, দোহানো বইয়ের নাম নাই।
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়। আইপিএল আছে যতদিন ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হারাম দাদা খালি সারাটা দিন টই টই হয়ে খালি ঘুরে, খাউনটা করতে।
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোহানোর তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে। ক্যাশ থেকে পাঁচশো টাকা নিছিলাম, এখন দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এতটা কি কামাই করলি?
আরে আব্বা, আইপিএল ক্রিকেট খেলা চলতেছে না, দিবেই খেলতেছে, আমি আর বইয়ে থাকবো কে? তো মাঠও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কস দলে বাবা, তাহলে দোহান করে লাভ কি? বাপ পুলে খেলাম, দোহান তালা মেরে লো।
আব্বা এই বেলে কয় টাইমে চুন ব্যক্তি লয়ে লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি, বই রসসকে আয় আয় চালায় চালায়।
হ আব্বা, হাইরে টিয়ার গেরান।
ও ভাই রে ভাই, গরু বেচার টেহা নাই, আমি নাকি শিখাইছে এক সেকেন্ডে সব গেছে।
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাইতো, বাড়ি বিড়া ধরলে লাইন না ধরতাম তাহলে দুইটা বাড়ি বিড়া পাইতাম।
বাড়ি বিড়া দিয়ে তাহলে থাকবাম কোনো।
আব্বা কিছুই বুঝে না, গ্রামের বাড়ি বিড়া যদি আমরা আইপিএল এ ধরি তাহলে শহরের বাড়ি বিড়া পাওয়া যাইবো।
হে তাহলে বাড়ি বিড়াকে খালি তোর মাটারও আইপিএল এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
আরে না আব্বা, আব্বার যে ভালো কথা, মা ধরলে মা দুইটা গেলে পরে বাগাবাগি বেশি হইব, আইন যাবো তুই দেরিকা।
ও ভাই রে ভাই, ও ভাই,
গেন্দা গেন্দা গেলে গিয়া
ভাই কি হইছে?
আমার লাল গরু বেচা পঞ্চাশ হাজার টেহা আইপিএল দইরা গেছে গা।
দেখ শুন আব্বা, এর পঞ্চাশ হাজার টিয়া আরেক বেটা ভাই আসছে, আমরা আগে কিন্তু আমরা পাইতাম।
শখ খেলা তাড়াতাড়ি দেরি হতো সুসকে।
খালি টিয়া হারাইতাছে রে। এই যে পঞ্চাশ হাজার মাইরা দিছি, পঞ্চাশ পঞ্চাশ মার, ছয় মার, ছয় মার, এক লাখ, এক লাখ পাইছি,
আব্বা পঞ্চাশ মেরা দিছে, পঞ্চাশ এক লাখ আব্বা।
ধর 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 চালায় ধর
এক লাখ এক লাখ
এই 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 আঙ্গুর এটি ধরো, আঙ্গুর আব্বা আইছে, হ্যাঁ আঙ্গুর নামে ধরো না।
এই দিলেই পাওয়া যা, দেও সব থাও না টেটু থাও।
আব্বা লঙ্গি টঙ্গি খুলে ধরুন, আমিও প্যান খুলে ধরতাছি।
দেহি দেহি কি হইতাছে। এই
লঙ্গির তলে তো কিছু নাই।
না থাক গা।
এই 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 যে এই যে এই যে এই এই সব বনাসে গেছে গা গেছে গা।
এই বাইর দি।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ্যাঁ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেশায় ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়ে আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব দৈরা হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব দৈরা লাইন, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে, তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম।
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম। এই যে এই যে এই যে
আব্বা ভাই আর বাপ।
এই যে এই যে এই যে মাইরা দিছে মা, এ সব বনাস হয়ে গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো,
ওই আইপিএল খেলা শিখাইছে রে,
আব্বা আয়ুন, আমরা কিন্তু বাড়ি বিড়া ধরছি, আই লঙ্গিটা ধরবেন আব্বা।
ধরলে ধরই।
তা ধরি আইন বোনিন না, বোন বোন পাওয়া যাইব। আব্বা এই তো জিততে গেছি গা,
হ্যাঁ লঙ্গি কই আর দিলে
এই যে আইব খাইন, ওই যে বেসা খাইন না যে। জিতছি আব্বা জিতছি, পাই গেছি পাই গেছি, পাইছি আইপিএল পাইছি পাইছি।
জিতছি, পাইছি পাইছি পাইছি। এ গেন্দা আঙ্গু ফেলাট কই রে?
এই আব্বা কারণ ডাউরি না যে দেখছুন, এই যে না আইপিএল না জিতছে, ধনী হয়ে গেছে। ভাই তুই কয়টিয়া জিতছস আইপিএল এ? দেখছুন আব্বা কয় না টিপ মেরা রইছে, জিতছে আইপিএল খেললা জিতছে, আমরাও জিতপাম। আব্বা আর কি ধরবাই?
এ গেন্দা কি ধরাম, তোর মা আছিল, তোর মা তো গেছে গা।
আব্বা লোন দুই ভাই মিললা আর একটা বিয়া হইরা লাই, পরে ওইটা আমরা আইপিএল এ বাজি ধরবাম, পরে মেলা ডি হয়ে যাবো গা। হ্যাঁ বড় লোক হয়ে যায় গা, ই বড় লোক হয়ে গেছে গা দেখছুন। হ্যাঁ মেলা ডিটা পাইছি। হ্যাঁ এই আইপিএল খেলবা তোমরা আইপিএল?